এই মজাদার এবং সহজ নাস্তা রেসিপিটা জানা থাকলে সন্ধ্যাবেলায় নাস্তা বানানো নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং একটা নতুন এবং মজাদার নাস্তা রেসিপি নিয়ে। এবং সন্ধ্যাবেলায় এই নাস্তাটা যদি তোমরা একবার বানিয়ে খাও তাহলে মনে হয় আর কোনো নাস্তার প্রয়োজন হবে না এবং সবার এটা খুবই পছন্দ হবে। তো এই মুখরোচক নাস্তা রেসিপিটার জন্য যেটা মূল উপাদান লাগবে সেটা হচ্ছে আলু, যেটা সবার বাসায় কম বেশি সবসময় থাকে। তো এখানে আমি বড় বড় 4টা আলু নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি 3টা আলু এখানে নিয়েছি, কারণ মনে হচ্ছিলো যে একটু বেশি হয়ে যাবে। আসলে আমরা তো বাসায় অত বেশি মেম্বার নই, তো এতগুলো আবার কে খাবে, তো সেই কারণে আমি 3টা আলু দিয়েই করি। আলুগুলোকে খুব ভালো করে কেটে নেওয়ার পর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে পানির মধ্যে আমি আলুগুলো সেদ্ধ করে নিব। তো এখানে অনেকটা পানি দিয়ে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে চুলার জালটা জ্বালিয়ে দিলাম। এখানে আলুগুলো সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি বাকি যা কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলো কাটাকুটি করে নিই। তো সবার প্রথমেই তো পেঁয়াজ লাগবেই, পেঁয়াজ মরিচটা তো মাস্ট এই রেসিপিতে। তো পেঁয়াজটা আমি সুন্দর করে ছিলে কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি একটা পেঁয়াজই নিয়েছি, কারণ আমি যেহেতু অল্প করে করব তো সেই কারণে বেশি পেঁয়াজ লাগবে না, একটা পেঁয়াজই যথেষ্ট। বড় পেঁয়াজ হলে একটা পেঁয়াজই যথেষ্ট, মানে মাঝারি সাইজের, আর যদি ছোটো ছোটো হয় তাহলে 2-3টা লাগতে পারে। আর এখানে আমি মরিচ নিয়েছিলাম 3টা, কিন্তু পরে মনে হলো যেগুলো তো আমাদের বাড়ির মরিচ, আর আমাদের বাড়ির মরিচগুলো সাংঘাতিক ঝাল, মানে একটা মরিচ দিলেই মনে হয় যেন সেই রকম ঝাল হয়ে যায়। তো সেই কারণে আমি একটা মরিচ সরিয়ে রেখে পরে 2টা মরিচ দিয়েছি, যে একেবারেই তো কম ঝাল দেওয়া যায় না, যেহেতু সবাই খাবে, তো সেই কারণে এখানে 2টা মরিচ নিলাম। আর রসুনটা আমার দেওয়ার মানে ইচ্ছা ছিল না, বা রসুনটা দেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু পরে দেখলাম যে রসুনটা একটু বাটিতে কুচানো আছে, তো আমি ভাবলাম যে এটাকে আর একটু ছোটো করে কুচি করে নিই এবং এটাও দিয়ে দেওয়া যায় রেসিপিটাতে। তো এখানে আমি রসুনটা ছোটো করে কুচি করে নিচ্ছিলাম একদম, এবং এপাশে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আলুটা আমি নামিয়ে নিব। তার আগে আরেকটা যেটা উপাদান লাগবে, মেইন উপাদানই বলা যায় এটাও, সেটা হচ্ছে নুডলস। তো এখানে আমি এই পটটা থেকে একটা নুডলস বের করে নিব। আর আমি যেহেতু সবসময় ম্যাগি খাই, তো বাসায় ম্যাগি নুডলসটাই ছিল, তাই সেটারই একটা প্যাকেট আমি বের করে নিচ্ছিলাম। এবং আমি বলা যায় প্রায় বুকে পাথর রেখে এই নুডলসটা বের করে নিচ্ছিলাম, কারণ ম্যাগিটাকে আমি মানে নুডলস বানিয়ে খাওয়া ছাড়া আর কোনোভাবে কোনো কিছুতে দিতে ইচ্ছুক নই একদমই। কিন্তু কী আর করার, যেহেতু এই রেসিপি নুডলস দিয়েই করতে হবে, বাইরের কোটিংটার জন্য নুডলসটা প্রয়োজন, তো সেই কারণে আমি বুকে পাথর দিয়ে সেদিন এই একটা নুডলস এই রেসিপিটার জন্য সম্পূর্ণ ব্যবহার করলাম, মানে কিছু আর করার ছিল না। তো যাই হোক, এখানে নুডলসটা নিয়ে ভুল হয়েছে একটা, সেটা হচ্ছে প্যাকেটেই ভেঙে নিলে ভালো হতো, কিন্তু সেটা প্যাকেট থেকে বের করার পর মনে হয়েছে, তো কী আর করার, কষ্ট করে হাত দিয়ে যতটা সম্ভব ভেঙে নিলাম। তো এখানে নুডলসটা ভালো করে ভেঙে নিতে হবে, যেহেতু এটা দিয়ে বাইরের যে কোটিংটা সেটা করা হবে, তো সেই কারণে নুডলসটাকে ভালো মতো ভেঙে নিতে হবে। গোটা গোটা থাকলে দেখা যাবে যে সেটা ভালো মতো করা যাবে না, সেই কারণে ভালো মতো ভেঙে নিতে হবে। আর এখানে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো আলুটা আমি এখানে তুলে নিচ্ছি একটা প্লেটে। এবং আমি তাড়াহুড়া করতে গিয়ে আজকে আরও একটা ভুল করেছি, সেটা হচ্ছে আলুটা কিন্তু আমি প্রথমে ছিলে দেইনি, তোমরা অবশ্যই এটা লক্ষ্য করেছো। আমি কিন্তু তখন মানে চটপট কেটে নিয়েছি একদম, আমার একদমই মনে ছিল না যেটাকে ছিলে কাটবো। তো ছেলার পর মানে সরি কাটার পর আমার মনে হয়েছে সেটা, যেটা তো ছেলা দরকার ছিল, তো কী আর করার, কেটেই ফেলেছি। তখন ভাবলাম যে কষ্ট করে আর না ছিলে সেদ্ধ হয়ে গেলে তখন তো সহজেই ছিলে ফেলতে পারবো।
সেই কারণে ওভাবে সেদ্ধ দিয়ে দিলাম এবং তারপর এখন সেদ্ধ হয়ে গিয়েছে। সবগুলো ভালো মতো ছিলে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছিলাম। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তাই আমার ম্যাশ করতে খুব একটা সমস্যা হয়নি। তো খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখানে আমি আলুটার মধ্যে কেটে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন আর সাথে সামান্য আদা বাটা এবং রসুন বাটা দিব। সাথে মশলার মধ্যে আমি দিয়েছিলাম লবণ, মরিচের গুঁড়া এবং সাথে কিছুটা জিরার গুঁড়া আর সাথে অবশ্যই মাংসের মশলা, এটা তো দিতেই হবে, এটা ছাড়া তো কোনো রেসিপি হতেই পারে না। এবং যেহেতু ম্যাগিটা আমি এর মধ্যে ব্যবহার করব, তো ম্যাগির মশলাটা ভালো একটু ব্যবহার করি, তো সেই কারণে এখানে ম্যাগির মশলাটা আমি সামান্য দিয়ে দিয়েছিলাম এবং তার সাথে দিব ময়দা। এই সব কিছু দিয়ে দেওয়ার পর ভালো মতো একসাথে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, তোমরা চাইলে অবশ্যই ধনিয়া পাতা দিতে পারো, আমি দিতে চেয়েছিলাম কিন্তু আমাদের ফ্রিজে যে ধনিয়া পাতাটা ছিল সেটা বের করে দেখি সেটা দেওয়ার মতো অবস্থাতে আর নেই, মানে একদম নষ্ট হয়ে গিয়েছে। আসলে 1-2 দিন না যেতে ধনিয়া পাতা নষ্ট হয়ে যায়, তো ফ্রিজে অল্প একটু আম্মু রেখেছিল, সেটুকু পুরো নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে আমার ধনিয়া পাতাটা দেওয়া হয়নি। তবে তোমাদের বাসায় থাকলে তোমরা কিন্তু অবশ্যই এটা দিও, এটা একদমই মিস করো না, কারণ ধনিয়া পাতায় যে স্বাদটা আসে সেটা তো একদম অন্যরকম একটা স্বাদ, মানে ওটাতে পুরো আলাদা একটা স্বাদই চলে আসে। তো এখানে খুব ভালো করে সব কিছু মিক্স করে নেওয়ার পর যে প্লেটটাতে আমি মিক্স করেছিলাম সেটাতেই ডোটা আর একটু পাতলা করে আমি ভালো মতো করে নিলাম এবং তারপরে সেটাকে চাকু দিয়ে পিস পিস করে কেটে নিলাম এবং তারপর একটা করে পিস তুলে নিয়ে সেটাকে হাতের সাহায্যে নুডলসটা দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছিলাম, মানে নুডলসটা খুব ভালো করে সেটা চারপাশে লাগিয়ে নিচ্ছিলাম এবং তারপর এভাবে একটু ভালো মতো আমি হাত দিয়ে সেটা আরও ভালো মতো লাগিয়ে নিচ্ছিলাম যাতে নুডলসগুলো ছুটে না যায় বা নুডলসগুলো এটা থেকে ভেঙে ভেঙে বের না হয়ে যায়। তো সেই কারণে খুব ভালো মতো আমি এটা হাত দিয়ে করে নিচ্ছিলাম এবং তারপরে এই যে একটা একটা করে এভাবে আমি সবগুলো প্রায় রেডি করে নিচ্ছিলাম। এখানে তোমাদের দুটো আমি রেডি করা দেখিয়ে দিলাম এবং তারপরে বাকি সবগুলো আমি একটা একটা করে করে নিয়েছি। তো এখানে প্রায় সবগুলোই আমার রেডি হয়ে গিয়েছে, একদম মজাদার একটা নাস্তা। এটাকে কী নাম দেওয়া যায় তোমরা বলো তো? আমার তো এটাকে মনে হচ্ছে আলু নুডলসের চপ বলা যায় বা কোনো একটা চপ এরকম বলা যায়, কিন্তু এটাকে কী নাম দেওয়া যায় তোমরা একটা নাম সাজেস্ট করো এই নাস্তা রেসিপিটার। তো এখানে সবগুলো করে নেওয়ার পর কড়াইয়ে আমি সামান্য তেল দিয়ে দিলাম, মানে আমি সামান্য তেল দিয়েই করেছি, ডুবো তেলেও করতে পারো তোমরা, তবে আমি সামান্য তেল দিয়েই করছি। তো এখানে সামান্য তেল দিয়ে একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম এবং খুব ভালো করে মিডিয়াম আঁচে এটা আমাদের ভেজে নিতে হবে। তো এই যে এরকম ব্রাউন কালার হয়ে গেলেই এই নাস্তাগুলো একদম রেডি হয়ে গিয়েছে এবং এই তো সবগুলো একদম সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে সবগুলো নামিয়ে নিলাম এবং এগুলো দেখতে যতটা না ভালো লাগছে খেতে তার থেকে অনেক বেশি মজাদার হয়েছে। হ্যাঁ, কিছু একটু পুড়ে গিয়েছে, মানে কিছু একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, কিন্তু তাতে করে খেতে খুব একটা মন্দ লাগেনি, খেতে খুবই ভালো লেগেছে। এবং এটা সবথেকে ভালো লাগবে যখন তোমরা এটা সস দিয়ে খাবে। তো তোমরা অবশ্যই এটা রেসিপি ট্রাই করো এবং আমাকে জানিও যে কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো অবশ্যই। ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আল্লাহ হাফেজ।